ভিউয়ার্স, যাদের টিউবওয়েলের পানির লেয়ার এই শীতকালীন সময় নিচে চলে গেছে, বিশেষ করে 1.5 ইঞ্চি টিউবওয়েলে যারা সাবমার্সিবল বসাতে পারেন না, 50-60 ফিট পানির লেয়ার নিচে চলে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। টিউবওয়েলে 60 থেকে 70 ফুট নিচ থেকে পানি টেনে নিয়ে আসতে পারবে আমাদের এই আধুনিক ডিসি বুস্ট। একটি ইনটেক বক্স আনবক্স করতেছি। এই বক্সের মধ্যেই আছে আমাদের সেই আধুনিক ডিসি বুস্টার পাম্পটি। তো আপনাদেরকে পাম্পটি একটু আমি দেখাই। এই পাম্পটির সাথে আপনারা পাচ্ছেন একটি ফিল্টার এবং পাইপ লাগানোর জন্য দুইটি 3/4 সাইজের কনভার্টার বা নিপেল, এবং থাকবে ক্লাম থাকবে পাইপ টাইট দেওয়ার জন্য যদি লতা পাইপ ইউজ করেন আপনারা। এই হচ্ছে 12 ভোল্টের 175 ওয়াটের বুস্টার পাম্পটি। এই পাম্পটি হচ্ছে একটি ডিজেল পাম্প, ডিজেল ট্রান্সফার করার জন্য বা তেল ট্রান্সফার করার জন্য ব্যবহার করা হয়। বাট আজকে আমরা এনেছি একটি 1.5 ইঞ্চি টিউবওয়েলের বোরিং থেকে পানি তোলার জন্য। টিউবওয়েলটি খোলো। সো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই পাম্পটি দিয়ে কিভাবে পানি তোলা যায় এবং কত ফিট নিচ থেকে পানি তোলা যায় এবং প্রতি মিনিটে কত লিটার পানি তুলতে পারবেন। আমরা আজকে এই টিউবওয়েলের বোরিং থেকে পানি তুলে দেখাবো। আমাদের এলাকাতে 18-20 ফুটের মধ্যেই পানি পাওয়া যায়, তাই আমরা এখানে 30 ফুট পাইপ ব্যবহার করেছি। আপনারা এই বুস্টার পাম্পটি দিয়ে 60 ফুট নিচ থেকে বা 70 ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। তো আমরা এখানে 30 ফুট পাইপ বোরিংয়ের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। টিউবওয়েল খুলে ফেললে এমনিও সাধারণত পানি 20-30 ফুট নিচে চলে যায়। সো আমাদের এখানে 18 ফুট বা 20 ফুটের মধ্যে পানি থাকে, সেই কারণে আমি আবারও বলতেছি আমরা এখানে 30 ফুট পাইপ দিচ্ছি। পাইপটা একটু ঝাঁকা দিয়ে পানিটা ভরে নাও। হ্যাঁ, ঝাঁকা দাও, এইভাবে ঝাঁকা দাও, হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ, অনেকেই ভাবেন হয়তো টিউবওয়েলের সাথে মোটর সেট করলে ভেতরে পাইপ দিতে হয় না। হ্যাঁ, আপনাদের যদি টিউবওয়েলের পানির লেয়ার নিচে থাকে তাহলে অবশ্যই পাইপ দিতে হবে এবং পাইপের মাথায় একটি চেক বল দিতে হবে। আমরাও ঠিক সেভাবেই ভিতরে পাইপ দিয়েছি এবং ভেতরে পাইপের মাথায় একটি চেক বল লাগিয়ে দিয়েছি। এখন আমরা পাইপের সাথে মোটরটি ফিটিং করব। অবশ্যই থ্রেড টেপ দিয়ে ভালো করে ফিটিং করে নেবেন। এখন আমরা থ্রেড টেপ দিয়ে ভালো করে ফিটিং করে নিয়েছি এবং আপনাদেরকে একটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে পাম্পটি চালিয়ে দেখাবো। আপনারা চাইলে সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন, ব্যাটারি থেকেও চালাতে পারবেন। আর যদি কারেন্টে চালাতে চান তাহলে আপনাদের একটি পাওয়ার সাপ্লাই নিতে হবে, মিনিমাম 30 অ্যাম্পিয়ার পাওয়ার সাপ্লাই লাগবে। তো আপনারা দেখতে থাকুন, আমরা এখন আপনাদেরকে এই পাম্পটি সেটিং করে চালিয়ে পানি তুলে দেখাচ্ছি। এই পাম্পটি ছাড়াও আরও অসংখ্য ডিসি হাই প্রেশার পাম্প বা বুস্টার পাম্প আমাদের কাছে আছে। আপনারা সরাসরি আমাদের দোকানে আসলে দেখতে পারবেন, অথবা আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কল করেও এই পাম্পগুলো দেখতে পারবেন, অথবা আমাদের চ্যানেলটি ভিজিট করলে আপনারা এরকম অসংখ্য পাম্পের রিভিউ পাবেন। একটু খোলা, আমার লোক নাই।
তারটা খোলো।
ব্যাটারি ব্যাটারিতে চলে। সরেন, আগে এটা দেন, লালটা দেন আগে।
এর মধ্যে পানিটাকে ভরে নাও, পাইপটাকে ভরাট করো। হ্যাঁ ঠিক আছে, এভাবে পানিটাকে ভরাট করে নাও। এবার স্টার্ট দাও, এবার স্টার্ট দাও, পানি উঠে যাবে, স্টার্ট দাও। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের 1.5 ইঞ্চি টিউবওয়েল থেকে আমরা এই বুস্টার পাম্পটি দিয়ে পানি তুলতে পেরেছি। এই পাম্পটি হচ্ছে 175 ওয়াটের 12 ভোল্টের একটি বুস্টার পাম্প অথবা ডিজেল বা ফুয়েল পাম্প। আমরা এটি পানি তোলার কাজে ব্যবহার করতেছি এবং এই পাম্পটির ক্যাপাসিটি অনেক বেশি, আপনারা 60 থেকে 70 ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন এই পাম্পটি দিয়ে। হ্যাঁ, এই পাম্পটি আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন, অথবা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে কল করে অর্ডার করবেন। অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনাদের নিজ নিজ জেলায় অথবা 72 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে আপনাদের উপজেলায় পৌঁছে দিব। শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে হবে, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পাঠিয়ে দিব। অথবা যারা দোকানে আসবেন, আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলায় 12 নম্বর দোকান, সুমাইয়া ইলেকট্রিক।